দুটো বেজে গেছে বলে এই লাইনটা পড়েছে। আর একথা বলে রাখি যে মায়াপুরে এলে যে আপনাদের পয়সা দিয়েই সবসময় প্রসাদ গ্রহণ করতে হবে এমন কোনো ব্যাপার নয়। এখানে এলে কিন্তু মানে সারাদিনে চারবার এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
কিন্তু দুটো খাট আছে সিঙ্গেল সিঙ্গেল, এবং দুটো করে পিলো এবং দুটো করে কম্বল দেওয়া আছে দুধ, এবং একটা করে বেড কাভার, মানে বেড কাভার দেওয়া আছে। এবং
মায়াপুর ইসকন মন্দিরটা সবসময় দারুণ সুন্দর করে সাজানো থাকে। আর শীতকালে রূপ হয় একরকম, আর অন্য সময় রূপ হয় আর এক। সুপ্রভাত বন্ধুরা, আরো একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আরো একটা ছোট্ট শীতের গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আমি যাচ্ছি সিধা মায়াপুর। এই সিধা মায়াপুর যেতে আপনারা কিভাবে যাবেন, কত খরচা পড়বে, কোথায় থাকবেন, ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। তবে ট্যুরটা কিন্তু এক রাত দুদিনের ট্যুর হচ্ছে। আমি কোথায় থাকবো সেটাও দেখাবো এবং সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমে যাব এখান থেকে নবদ্বীপ, তারপর ওখান থেকে কিন্তু আমাকে নবদ্বীপ ঘাট পেরিয়ে মায়াপুর যেতে হবে। চলুন নবদ্বীপ স্টেশনে গিয়ে আপনার সঙ্গে কথা হচ্ছে।
লাল চা, লাল চা, লেবু চা, চা গরম, চা লেবু।
আমি এই নবদ্বীপ স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। আমি হাওড়া থেকে, হাওড়া কাটোয়া লোকাল সকাল 8টার সময় ছাড়ে হাওড়া থেকে, এবং যেটা চুচড়োয় আসে সেটা হচ্ছে 8:48, এবং নবদ্বীপে আসার কথা হচ্ছে 10:11। সুতরাং 10:20 নাগাদ আমাকে এখানে নামিয়েছে।
এবার বলি আপনারা আসবেন কিভাবে। নবদ্বীপে আসাটা বা নবদ্বীপ থেকে mayapur যাওয়াটা কোনো ব্যাপার না। নবদ্বীপে এই mayapur যেতে গেলে প্রথমে আপনাদের আসতে হবে যে যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে কিন্তু হাওড়ার সময় 8টায় একটা ট্রেন ছাড়ে, যেটা নবদ্বীপে এসে পৌঁছায় 10টা 11। এবং যারা বর্ধমান থেকে আসবেন তারা কিন্তু ব্যান্ডেল থেকে অনেক এই নবদ্বীপ আসার ট্রেন পাবেন, নবদ্বীপ থেকে তারপর mayapur যেতে হবে। আর যারা শিয়ালদা থেকে আসছেন তারা শিয়ালদা থেকে কিন্তু শিয়ালদা কাটোয়া একটা লোকাল ছাড়ে, সেটা শিয়ালদা থেকে ছাড়ে 8টা এবং নবদ্বীপে এসে পৌঁছায় 10টা 42। আর যদি আপনারা mayapur যান, যারা শিয়ালদা থেকে আসছেন তারা কিন্তু কৃষ্ণনগর লোকাল ধরে ডাইরেক্ট কৃষ্ণনগর নেবে, ওখান থেকে ফেরি পার করে কিন্তু mayapur আসতে পারেন। সুতরাং আমি এখন আছি নবদ্বীপের 3 নম্বর প্ল্যাটফর্মে। আমি এখান থেকে যাব 1 নম্বর দিয়ে বাইরে বেরিয়ে তারপর ওখান থেকে টোটো টোটো যা আছে সেটা ধরে যাব নবদ্বীপ ফেরিঘাট। চলুন দেখি, এখানে সিঁড়িও আছে, সামনে এসকেলেটারও আছে। যারা বয়স্ক এবং বাচ্চা নিয়ে আছেন তারা কিন্তু এসকেলেটার ইউজ করতে পারেন। চলুন আমি 1 নম্বর দিয়ে বাইরে বেরিয়ে তারপর আবার আপনার সঙ্গে কথা হচ্ছে। এখান থেকে বেরিয়ে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন পার হেড কিন্তু। দাদা কত করে পার হেড? পার হেড এখান থেকে যাবো বড়ালঘাট, পার হেড 20 টাকা। আপনারা কিন্তু এখান থেকে প্রচুর টোটো পেয়ে যাবেন, এই টোটো ধরে চলে। আমি এখান থেকে টোটো উঠে পড়েছি। এখান থেকে যদি শেয়ারে যান তাহলে পার হেড 20 টাকা করে নেবে, আর যদি বুক করেন পুরো টোটো তাহলে কিন্তু 100 টাকা লাগবে। আমি এখান থেকে যাব বড়ালঘাট, চলুন সেখান থেকে গিয়ে মায়াপুরের ফেরি পাবো। সকালবেলা, অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, টিফিন করা হয়নি। সুতরাং আমরা এই বড়াল ঘাটে এসে এক প্লেট করে কচুরি এবং নবদ্বীপের ক্ষীর দই নিয়ে নিয়েছি, খেয়ে তারপর আমরা ওপরে যাব। এখানে mayapur যেতে গেলে কিন্তু আপনি লঞ্চেও যেতে পারবেন, নৌকাতেও যেতে পারবেন। লঞ্চে গেলে কিন্তু 10 টাকা পার হেড লাগবে এবং যদি নৌকাতে যান তাহলে কিন্তু 5 টাকা করে। আমরা লঞ্চের টিকিট কেটে নিয়েছি। এই যে লঞ্চের টিকিট করছে পার হেড 10 টাকা। আর আমি বললাম যদি আপনারা নৌকায় যান তাহলে কিন্তু পার হেড 5 টাকা করে পড়বে।
ওই দেখুন, মন্দিরের এপার থেকে দেখা যাচ্ছে মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয়ের মন্দির। কি সুন্দর লাগছে, তাই না? ফেরি করে এপার থেকে ওপারে যেতে সময় লাগে 5 থেকে 10 মিনিটের মতো। আর এটা হচ্ছে সেই জায়গা যেখানে একদিকে ভাগীরথী ও আর একদিকে জলঙ্গি, দুই নদীর মিলন ঘটেছে।
এই সামনেটাই দেখ।
যাক, আমরা পৌঁছে গেলাম মায়াপুরের ফেরিঘাটে। এই জায়গায় বিভিন্ন দামের থাকার জায়গা আছে, বিভিন্ন হোটেল, মঠ, লজ প্রভৃতি আছে। মায়াপুরে অনেকে থাকেন ইস্কন মন্দিরের ভবনগুলো, যেমন আমরা থাকবো Ishodayan Bhavan. আর অনেকেই পছন্দ করেন মায়াপুরের মন্দিরের বাইরে এই ধরনের হোটেল কিংবা লজগুলোতে থাকতে। কত 20 টাকা করে তো? 40, 10 টাকা আছে তো আপনার কাছে? ঘাটে এসে কিন্তু কিছু দূর এগোলেই কিন্তু অনেক টোটো পেয়ে যাবেন। এই টোটোগুলোতে করে আপনারা গৌড়ীয় মঠ কিংবা ইস্কন মন্দিরে যেতে পারেন। গৌড়ীয় মঠে পার হেড যেতে লাগে 10 টাকা, এবং যদি এখান থেকে ইস্কন মন্দির যান তাহলে পার হেড 20 টাকা, আর যদি পুরো গাড়ি বুক করে নেন তাহলে কিন্তু 100 টাকা পড়বে। চলুন, আমি চলে এসেছি চন্দ্রোদয় মন্দিরের ভেতরে। এবারে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা মায়াপুর ইস্কন দেখতে আসছেন কিন্তু থাকবেন না, তারা গেট থেকে প্রবেশ করেই ঢুকেই কিন্তু ডান দিকে বিভিন্ন প্রসাদমের কাউন্টার পাবেন। আমি তাদের বলবো তারা অবশ্যই আগে কিন্তু যে মানে ভবন থেকে, বিভিন্ন ভবন আছে, যেমন নামহট্ট ভবন, সুলভ প্রসাদম, গদা ভবন, বিভিন্ন ভবন আছে। যে ভবনে আপনি প্রসাদ গ্রহণ করবেন সেই ভবনে গিয়ে আগে আপনি টোকেনটা, কুপনটা সংগ্রহ করে নিন। কেন যদি রাশ হয় তাহলে কিন্তু আপনারা সেই টোকেনটা 11টা থেকে 12টার মধ্যে শেষ হয়ে যায়। আর যারা এখানে থাকছেন, যেমন আমি Ishodayan ভবনে থাকবো, তেমনি যারা এখানে থাকছেন তারা কিন্তু বিভিন্ন ভবনে তাদের রিসেপশনে গিয়ে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। সুতরাং আপনারা যারা এখানে আসছেন, একদিন এই ইস্কন ঘুরে দেখছেন, মায়াপুর ঘুরে দেখবেন, তারা আগে এসে কিন্তু প্রসাদের কুপনটা কালেক্ট করবেন। এখানে বিভিন্ন ভবনের প্রসাদমের কাউন্টার আছে, যেমন সুলভ প্রসাদম, নামহট্ট ভবন, গীতা ভবন, গদা ভবন প্রভৃতি ভবন আছে। সেখান থেকে কিন্তু আপনারা কুপন সংগ্রহ করতে পারেন।
আমার পাশেই দেখছেন মন্দির খোলা বন্ধ এবং আরতির বিভিন্ন সময় দেওয়া আছে। এটা যারা দেখছেন তারা পজ করে কাইন্ডলি সময়টা দেখে নেবেন কখন মন্দির বন্ধ হচ্ছে, খোলা হচ্ছে এবং আরতি কখন হচ্ছে। আর একটা কথা বলে রাখি যে ইসকন ক্যাম্পাসের মেন মন্দির গেট দিয়ে প্রবেশ করি আপনার বাঁ দিকে কিন্তু এখানে মেডিসিনের দোকান আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। ইসকন ক্যাম্পাসের মধ্যে সমস্ত কিছুরই কিন্তু ব্যবস্থা আছে। মায়াপুর ইসকন মন্দিরটা সবসময় দারুণ সুন্দর করে সাজানো থাকে, আর শীতকালে রূপ হয় একরকম আর অন্য সময় রূপ হয় আর এক। Ishodayan Bhavan কিন্তু বরাবরই খুব ভালো, আর শীতকালে তো কোনো কথা নেই, পুরো ফুলের স্বর্গ হয়ে থাকে এই জায়গাটা। চলুন আপনারাও দেখতে পাচ্ছেন, এরপর যখন আসবেন পুরো শীতে, ডিসেম্বরের ফলের পর যদি আসেন তাহলে কিন্তু এখানে পুরো ফুলে ফুল হয়ে থাকবে। এখন মোটামুটি ফুল ধরা শুরু হয়েছে, চলুন ভেতরে যাই। চলুন, আমি এসেই গেছি আমাদের Ishodayan ভবনের সামনে। আমি আজকে Ishodayan ভবনে থাকবো। এই Ishodayan Bhavan কিন্তু বরাবরই খুব সুন্দর, আগেই বলেছি, এবং এখন কিন্তু পুরো ফুলের স্বর্গরাজ্য হয়ে আছে। চলুন আর একটা কথা বলি, আমরা Ishodayan ভবনে নিশ্চয়ই ভেতরে যাব, গিয়ে টোটাল ফর্মালিটিসটা কমপ্লিট করব, কি কি লাগে। এবং এই Ishodayan ভবনের সামনেই দেখবেন ICICI bank আছে, এবং তারপরে কিন্তু এই Ishodayan Bhavan নিজেদেরই নিজস্ব কার পার্কিং আছে। সুতরাং যারা গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু ডাইরেক্ট এই ভবনের সামনে এসেই তাদের গাড়ি রাখতে পারবেন। চলুন ভেতরে যাই, গিয়ে যে বললাম ফর্মালিটিস কমপ্লিট করতে হবে সেটা করি। আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি একটু, ভেতরে ফর্মালিটি হয়ে গেছে। এবার বলে রাখি এদের চেকিং হচ্ছে 10:30 এবং চেক আউট কিন্তু 9টা।
আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, আমাদের রুম হচ্ছে 105। চলুন আপনাদের রুম ট্যুরটা একবার করিয়ে দিই। সামনেই কিন্তু দুটো খাট আছে সিঙ্গেল সিঙ্গেল, এবং দুটো করে পিলো এবং দুটো করে কম্বল দেওয়া আছে দুটো, এবং একটা করে বেড কাভার, মানে বেড কাভার দেওয়া আছে, এবং সঙ্গে দুটো খাটের মাঝখানের সঙ্গে কিন্তু একটা ছোট্ট ইয়ে দেওয়া আছে, বক্স দেওয়া আছে। এবং যদি এদিকে দেখি, এদিকে কিন্তু বড় একটা জানলা, যেটা বাইরেটা খুব দেখা যাচ্ছে, এবং এর সঙ্গে আছে ওখানে আছে গুড নাইটের তেল, এবং এদিকে আয়না, ওয়ার্কিং ডেস্ক, এবং সঙ্গে একটা চেয়ার, চেয়ারের সঙ্গে টাওয়াল দেওয়া আছে। আর আছে কি, এখানে কিন্তু জলের বোতল দেওয়া হয় না, তার বদলে এরকম 5 লিটারের জার দিয়ে দেন এবং ট্যাপ থাকে। এটা হচ্ছে এই, এবং উপরে কিন্তু দুটো ফ্যান আছে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার ভালো লেগেছে, দেখুন দুটো তো ওয়েল প্রিন্ট আছে, সঙ্গে কিন্তু শ্রীমদ্ ভগবত গীতার দুটো বই দেওয়া আছে, একটা বাংলা একটা হিন্দি। এই কনসেপ্টটা খুব ভালো। এবার আমি আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। সামনেই পড়ছে কিন্তু মানে ওয়েস্টার্ন টয়লেট আছে, সামনে আয়না আছে, এবং এখানে আছে বালতি দেওয়া আছে, বসার ব্যবস্থা, বালতি জগ, এবং উপরে গিজার আছে, এবং নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো। চলুন এই ঈশোদ্যান ভবনের কমন একটা জায়গা আছে, যেখান থেকে কিন্তু এই চন্দ্রোদয় মন্দিরটা খুব সুন্দর দেখা যায়। চলুন সেটা দেখাচ্ছি।
চলুন এখন ভবনের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে একটা টোটো নেবো, টোটো নিয়ে চন্দ্রোদয় মন্দির দেখতে যাব। সবচেয়ে বড় চন্দ্রোদয় মন্দির দেখতে যাব। সবচেয়ে বড় কথা, মায়াপুর ইস্কনটা বিরাট এলাকা জুড়ে, কিন্তু সবসময় আপনি পায়ে হেঁটে সবটা কভার করতে পারবেন, তার কোনো ব্যাপার নেই। আপনি কিন্তু টোটো এখানে প্রচুর আছে, টোটো অ্যাভেল করতে পারেন। চলুন একটা টোটো নিয়ে আমরা চন্দ্রোদয় মন্দির গিয়ে যাই, দেখে আসি।
আমি চন্দ্রোদয় মন্দির দেখতে যাব বলে লাইনে দাঁড়িয়েছি। লাইন কিন্তু সব জায়গায়, মন্দির দেখা থেকে শুরু করে আপনি মানে যেখানে যাবেন সর্বত্র লাইন দিতে হবে। সে কলকাতার ঠাকুর দেখুন আর যেখানেই যাই দেখুন। যাই হোক, আমি লাইন দাঁড়িয়েছি। লাইনে দাঁড়ানোর কারণ হচ্ছে এই চন্দ্রোদয় মন্দির দেখতে গেলে আপনাদের পার হেড 50 টাকা করে একটা ডোনেশন দিতে হয়। ডোনেশনের এগেনস্টে তারা এই একটা কুপন দেয়। আমরা দুজন আছি, তা এই কুপনের এগেনস্টে আপনারা ভেতর ঢুকতে পারবেন। এবং এখানে বলে রাখি, এখানে সকালবেলা 10টা থেকে 12টা অবধি হয়, এই ভেতরে ঢুকিয়ে চন্দ্রোদয় মন্দির দেখানো হয়, এবং বিকেলবেলা 3টে থেকে 5:30 অবধি, মানে 3 থেকে মানে আধ ঘন্টার স্লট করে সকালে 4টে কি বিকেলে 5টে এইভাবে, বা 3টে 4টে করে এইভাবে স্লট করে করে আধ ঘন্টা স্লট করে করে মন্দিরটাকে টোটালটা ঘুরিয়ে দেখানো হয়। চলুন ভেতরে যাই, গিয়ে দেখছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো সবটাই। মোটামুটি এখন লাইনে দাঁড়িয়েছি, লাইনটা দেখুন কি বিরাট করেছে। এখনো যতটা এখানে পেছনে দেখছেন, সামনে ঠিক ততটা গিয়ে তারপর ঢুকতে হবে। আর পেছনটা তো দেখলেনই, মোটামুটি এতটা পড়ে গেছে অলরেডি। আবার এখানে এক জায়গায় আটকে রাখা হয়েছে, এখান থেকে বোধহয় যিনি গাইড আছেন তিনি এসে এখান থেকে নিয়ে যাবেন। দেখুন সব যারা বাইরে ছিল তাদের ভেতরে রেখে এখানে রেখেছে। এবার এখান থেকে
Red Italy, Spain, South America, India, এরকম বিভিন্ন থেকে নিয়ে আসা হচ্ছে। পারে যে আমাদের উপরে কটা লোক রয়েছে, দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষি মুনি লোক কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন এবং রাধা কৃষ্ণ কোথায় থাকেন, আপনি এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। ডিসাইড আপনাকে করতে হবে আপনি কোথায় যেতে চান, আপনার সিদ্ধান্ত অনুসারেই আপনি সেই লোকে পৌঁছবেন। নিচে যে 7 প্ল্যানেট রয়েছে, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, সেটা তৃতীয় নম্বর ক্রমে থিয়েটারের মাধ্যমে বর্ণনা করা হবে। মানে ভালো কর্ম করলে প্রমোশন আর খারাপ কর্ম করলে ডিমোশন। এই জন্য এই মন্দিরের নাম দেওয়া হয়েছে TOVP, temple of Vedic planetarium. একটা অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, যেটা আর কোনো মন্দিরে দেখানো হয় না। আমরা খুবই ভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি। এটা কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন আজ থেকে প্রায় 535 বছর আগে নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরামজি। তিনি যখন প্রথম এই নবদ্বীপ ধাম মণ্ডল পরিক্রমা করছিলেন দেবগোস্বামী আচার্যকে নিয়ে।
ভেতরে গেছিলাম, গিয়ে টোটালটা দেখে এলাম। আমাদের সঙ্গে যিনি গাইড ছিলেন তিনি সুন্দর করে বুঝিয়ে দিলেন এবং আমি কিছু বলছি দেখাচ্ছি না, ওনাদেরই যিনি যেটা বললেন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর একটা কথা বলি, মোটামুটি এনারা বলেন আধ ঘন্টা, কিন্তু আধ ঘন্টা না, 15 থেকে 10 থেকে 15 মিনিটের একটা গাইড উনি বুঝিয়ে দেন সবকিছু। আর উনি বললেন যে এই মন্দিরটা মোটামুটি 2027-এর আগে উদ্বোধন হচ্ছে না, তবে কাজ কিন্তু প্রচুর বাকি। দেখুন কবে উদ্বোধন হয়, আমরাও সেই আশায় থাকলাম। চলুন, উদ্বোধন হলে অবশ্যই একবার আসার ইচ্ছা থাকবে। আমরা আছি ঈশোদ্যান ভবনে। ঈশোদ্যান ভবনে লাঞ্চের কুপন দেওয়া হয় সকাল 7টা থেকে 10টার মধ্যে। যে কারণে আমাদের আসতে দেরি হয়েছে, সেই জন্য আমরা লাঞ্চের কুপন পাইনি। ওই জন্যে আমরা যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে গোবিন্দাসে। গোবিন্দাসে কিন্তু আপনারা সমস্ত ভবনের প্রসাদ শেষ হয়ে গেলেও গোবিন্দাসে এলে কিন্তু দুপুরে লাঞ্চ করতে পারেন। এখানে মহাপ্রসাদ থালি আছে এবং মহাপ্রসাদ থালি ছাড়াও এখানে কেক, পেস্ট্রি, বার্গার, মিষ্টি, বিভিন্ন মিষ্টি, প্রচুর খাবার আছে। এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে সাউথ ইন্ডিয়ান ফুডও পেতে পারেন, যেমন ধোসা, ইডলি প্রভৃতি। আমরা আজকে ঈশোদ্যান ভবনে আছি, কিন্তু ঈশোদ্যান ভবনের কুপন শেষ হওয়ার জন্যে আমরা এই গোবিন্দাসে দুপুরের খাবারটা খেতে এসেছি। 120 টাকা করে নিয়েছে, দুটো কুপন কাটা আছে, 120 টাকা পার হেড নিয়েছে। এবং খুব সুন্দর এই হচ্ছে ওনাদের সেট আপ। এবং এইখানে বিলিং সেকশন আছে, বিলিং সেকশানে একটা জায়গায় ক্যাশ আছে, একটা জায়গায় অনলাইন আছে, দুটো পার্ট করা আছে ওনাদের ব্যাপার। এবং নিতে হবে কিন্তু ওই জায়গা থেকে আপনাদের মানে থালি চার্জ যা আছে ওইখান থেকে কিন্তু আপনাদের কালেক্ট করতে হবে।
ভাত, রুটি, একটা সবজি, দুটো ভাজা, মটর ফুলকপি দিয়ে তরকারি, পনিরের তরকারি, এটায় চাটনি পাঁপড় এবং মিষ্টি রসগোল্লা, এটায় ডাল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
গদা ভবনের একদম সামনে। এই গদা ভবনের কিন্তু আপনারা এখানে এসে থাকতে পারেন। এই গদা ভবন থাকতে গেলে কিন্তু আপনাদের আগে থেকে মানে অনলাইনে বুক করে আসতে হবে, এবং যদি অনলাইনে বুক না করে আসেন এখানে এসেও কিন্তু বুকিং হয়। তার জন্য রিসেপশনে যেতে হবে। এই যে সামনে দেখছেন মেন রিসেপশন লেখা যাচ্ছে ফার্স্ট ফ্লোর, এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনারা রুম বুক করতে পারেন যদি রুম অ্যাভেলেবেল থাকে তো। এবং এই গদা ভবনে কিন্তু প্রসাদ আমলের ব্যবস্থা আছে।
এই হচ্ছে মেন রিসেপশন দেখছেন, গিয়ে এই যে সিঁড়িটা আছে এই সিঁড়ি দিয়ে আপনাকে উপরে উঠে যেতে হবে। এই সিঁড়ি দিয়ে আপনাকে উপরে উঠে যেতে হবে। দেখুন গদা ভবনটা এমন জায়গায় আমি দেখালাম, গদা ভবন থেকে কিন্তু আপনারা এই চন্দ্রোদয় মন্দিরটা খুব সুন্দর দেখতে পাবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার, আপনি যদি রাতে গদা ভবন আসেন, রাতে কিন্তু গদা ভবনের এই সামনে রিসেপশন এরিয়াটা দুর্দান্ত লাগে দেখতে। অবশ্যই যারা এখানে থাকবেন তারা অবশ্যই রাতে অন্তত একবার গদা ভবন ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে। আমি এখন আছি, আমার পেছনে ঠিক দেখছেন কোচ ভবন। আর কোচ ভবনটা পুরো একদম আগে যে প্রধান মন্দির ছিল সেই মন্দিরের গায়ে। এবং কোচ ভবন থেকে কিন্তু আপনারা এই প্রধান মন্দির এবং বিশ্বের সবচেয়ে বড় চন্দ্রোদয় মন্দির, এই দুই মন্দির খুব সুন্দরভাবে দেখা যায়। আর কোচ ভবনে এলে কিন্তু কোচ ভবনের বিল্ডিং থেকে, বারান্দা থেকে কিন্তু এই যে বিকেলবেলা সন্ধ্যা আরতি হয়, সেই সন্ধ্যা আরতি একদম বারান্দা থেকেই দেখতে পাবেন। এবং এই কোচ ভবন কিন্তু আপনার ঘর বুক করতে গেলে আপনাকে অনলাইনে ঘর বুক করে আসতে হবে। আমি এখন আছি ইসকনের প্রবর্তক শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির সামনে। এই মন্দিরে কিন্তু কোনো রকম ক্যামেরা বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, সুতরাং আমাকে যেতে গেলে মোবাইল ক্যামেরা যা আছে জমা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে ফুল ডোম থিয়েটার এবং এর টিকিট মূল্য হচ্ছে 40 টাকা। সকাল 10টা থেকে সন্ধ্যে 8টা অবধি এই ফুল ডোম থিয়েটারটা চালু থাকে।
এটা হচ্ছে গৌরাঙ্গ কুটির। এখানে 100 টাকার বিনিময়ে চারজন থাকতে পারেন, তবে সমস্ত ঘরই এই রকম বেড়া দিয়ে তৈরি এবং এখানে কমন বাথরুম। আর এখানে 200 টাকারও ঘর আছে, সেটাও কমন বাথরুম।
এই গৌরাঙ্গ কুটিরের সামনেই রয়েছে ফ্রি অন্নদান কমপ্লেক্স। এই পেছনে যে লাইনটা দেখছেন, এটা কিন্তু এই ফ্রি অন্নদান কমপ্লেক্সের টোকেন দেওয়ার জন্য এই লাইনটা। দুবার টোকেন দেওয়া হয়, একটা হচ্ছে সকাল 7টার সময় আর হচ্ছে বিকেল 3টের সময়। ওই জন্য দুটো বেজে গেছে বলে এই লাইনটা পড়েছে। আর একথা বলে রাখি যে মায়াপুরে এলে যে আপনাদের পয়সা দিয়েই সবসময় প্রসাদ গ্রহণ করতে হবে এমন কোনো ব্যাপার নয়। এখানে এলে কিন্তু সারাদিনে চারবার এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন।
এটাই হচ্ছে গরুর গাড়ি, মায়াপুর ইসকনের এটা হচ্ছে গরুর গাড়ি। আমি এখন আছি মায়াপুর ইসকন গোশালার সামনে। এই গোশালার গরুর দুধ থেকে কিন্তু এখানে দুধ, ঘি, লস্যি, ক্ষীর, পনির বিভিন্ন আইটেম এরা এখান থেকে বিক্রি করে থাকে। এবং চলুন, এবং উপরেও কিন্তু এদের প্রচুর গরু আছে। আপনারা চাইলে এখানে কিন্তু ডোনেশনের মাধ্যমে ডোনেশন করলে এনারা খাওয়াতে পারেন, গরুকে খাওয়াতে পারেন। এবং এখানে তো প্রচুর গরু আছে দেখুন, এখানে কিন্তু ডোনেশন করলে এই এক এক থালি কিন্তু খাবার দেবে। আপনি এখানে ডোনেশন করলে আপনাকে এক থালি খাবার দেবে। তো আপনি খাওয়াতে পারেন, বিভিন্ন ওদের অ্যামাউন্ট আছে 500, 600, 1000। দেখুন এই একটা গরুর সাইজ দেখুন, যদিও এটা ষাঁড়। যাই হোক, যেটা বলছিলাম, আপনি চাইলে এখানে এসে গরুদের খাওয়াতে পারেন। এখানে আমি যেটা দেখলাম 505টা গরুর জন্য 500 টাকা, এবং তার পরিমাণে ওরা এক থালি খাবার দিচ্ছে, যেটা আপনি এখানে যে কোনো গরুকে খাওয়াতে পারেন। এখানে কিন্তু প্রচুর গরু আছে। মায়াপুর চন্দ্র গিফট হাউস থেকে আপনারা আপনাদের প্রিয়জনের জন্য গিফট নিয়ে যেতে পারেন। এখানে গিফট ছাড়াও কিন্তু বিভিন্ন জিনিস বিক্রি হয়, যেমন নাম জপের জিনিস, ঠাকুরের জামা কাপড়, নিজেদের জামা কাপড়, ধূপ, গিফট, বাচ্চাদের জিনিস, বিভিন্ন ভাষায় বই আছে, ঠাকুরের উপর বিভিন্ন ভাষায় বই আছে। আপনারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।
ইসকনের ভেতরে চায়ের অ্যালাউ নেই, চা কফি খাওয়া যায় না, সেই জন্যে বাইরে বেরিয়ে একটুখানি চায়ে চুমুক দিচ্ছি। ভালো, চাটা ভালো করেছে এবং রিজনেবল দাম।
মন্দিরের সন্ধ্যা আরতি দেখে আমরা চলে আসি আমাদের Ishodayan ভবনে। এখানে 8টা থেকে 9টা পর্যন্ত দেয় মহাপ্রসাদ, যার কুপন অলরেডি কেটে নিয়েছিলাম দুপুর 2টো নাগাদ। আর যেখানে প্রসাদ গ্রহণ করছি দেখে বুঝতেই পারবেন না সেটা কোনো রেস্টুরেন্ট না মন্দির।
সুপ্রভাত, শ্রীধাম mayapur থেকে একটা নতুন শীতের সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা বেরিয়েছি একটু ভোরবেলা। ভোরের ওয়েদারটা কিন্তু এখানে, পরিবেশটা কিন্তু খুব সুন্দর।
আমি আমার চিন্তা হয়ে যাচ্ছে সকালবেলা, প্রচুর ঠান্ডা পড়েছে,
মানে চারিদিকে সবাই হাঁটতে বেরিয়েছে, যে যা নিজের নাম জপ করছে। কিন্তু এই mayapur-এ আলাদা একটা ভাইবস আছে।
প্রচুর ঠান্ডা।
কিন্তু এলে যারা আসবেন, এসে থাকবেন, সকালবেলা বেরোবেন, সত্যি খুব ভালো লাগছে।
আমার তো সকালবেলা হচ্ছে,
এখানে কিন্তু চা কফি কিছু অ্যালাউ নেই এই mayapur-এর ভেতরে।
কিন্তু সকাল খুব ভালো, সব কিছু ঠিক আছে।
সুতরাং বাঙালি যেটা হ্যাবিট বা আমাদের যেটা হ্যাবিট, তার বাইরে যেতে পারি না, তো ফট করে ছাড়তে পারি না।
ভালো এক বাড়িতে খুব মানে একটা ঠাকুরের জায়গা তো, ভালো ভালো পরিবেশ।
একদিন এসে তো এটা হবে না, সেজন্য যাচ্ছি একটু বাইরের দিকে, ওখানে গিয়ে একটু চা কফি খেয়ে আসবো, সেই জন্য বেরিয়েছি। কিন্তু সকালবেলার কিন্তু এখানকার পরিবেশটাই আলাদা, দুর্দান্ত পরিবেশ।
হুম, সব ঠিক আছে, কিন্তু আমার চিন্তা আছে বাড়ির দিকে। হ্যাঁ,
আমরা একদিন mayapur-এ থাকলাম, mayapur থেকে আজকে mayapur থেকে বেরিয়ে যাচ্ছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবচেয়ে বেশি এখানে ডিসিপ্লিন, সব কিছু সময় ধরে হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার, আমি ছিলাম Ishodayan Bhavan-এ, আপনারা রুমটা দেখলেন, মানে টিভি নেই, নর্মাল, যেখানে ঠান্ডা আমি এসি নিইনি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু একদম পরিপাটি গোছানো, খুব সুন্দর, কোনো সার্ভিস বয় নেই, তা সত্ত্বেও কিন্তু খুব ভালো ডিসিপ্লিন এবং টাইম ধরে হয় এবং চারিদিকে কিন্তু নিট অ্যান্ড ক্লিন। সুতরাং খুব ভালো লাগলো, এ বিষয়ে কিন্তু সন্দেহ নেই। আজকে আমরা mayapur ছেড়ে বেরিয়ে যাচ্ছি, এরপর আমরা mayapur-এর আর যে কটা দেখার জায়গা আছে সেটা দেখব। তবে বেরিয়ে একটুখানি টিফিন করে নিতে হবে, টিফিনটা করে তারপর mayapur-এ এলে কিন্তু শুধু ইসকন নেই, ইসকনের বাইরেও আরও অনেক কিছু আছে, সেগুলোও দেখতে হবে। সেই জন্যে আমরা আজকে এখান থেকে বেরিয়ে সেই জায়গাগুলো দেখব এবং আপনাদের সামনে তুলে ধরবো। তা একদিন mayapur-এ এসে সমস্ত জিনিসটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, আনন্দে থেকো।
মানে একবার ওরকম বাড়াবাড়ি হলো না।